দর্শক, আমি শুরুতেই একেবারে লো বাজেটের মধ্যে একটি স্ট্যান্ডার্ড কনফিগারেশন ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। ল্যাপটপগুলো আমাদের নতুন শিপমেন্টের ল্যাপটপ। ল্যাপটপটি বিজনেস সিরিজের, hp বিজনেস সিরিজের laptop, one zero four zero G two মডেলের laptop, H P elite book. Elite book মানে বিজনেস সিরিজ আপনারা জানেন। আর ল্যাপটপটি একেবারে কম বাজেটের মধ্যে একটি স্ট্যান্ডার্ড কনফিগারেশন, কারণ ল্যাপটপটিতে কোর I seven processor রয়েছে এবং ফোর জেনারেশন। এর পাশাপাশি ফোর জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, fourteen point one full H D display, backlit keyboard সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের ফিচার কিন্তু ল্যাপটপটিতে রয়েছে। একেবারে স্লিম এবং চমৎকার ডিজাইনের এই ল্যাপটপটি আমরা দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। দর্শক, core i seven, four G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে H P elite book one zero four zero G two মডেলের ল্যাপটপটি আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। দর্শক, এর পাশাপাশি আমরা আপনাদেরকে লেনোভোর একটি ল্যাপটপও দেখাবো। এই ল্যাপটপটি হচ্ছে Lenovo ThinkPad T four eight zero, একেবারে Brand New Condition প্রত্যেকটি ল্যাপটপ। দর্শক, এগুলো আমাদের নতুন শিপমেন্টের ল্যাপটপ দেখছেন, এ গ্রেড কোয়ালিটির ল্যাপটপ প্রত্যেকটি ল্যাপটপ। এই ল্যাপটপটিও চমৎকার কনফিগারেশন এবং একদম প্রাইসও একেবারে অফার মূল্যে রয়েছে। ল্যাপটপটি কনফিগারেশন রয়েছে core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপ এই ল্যাপটপটিতেও কিন্তু ফুল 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 এইচডি ডিসপ্লে এবং ব্যাকলিট কিবোর্ড রয়েছে। ল্যাপটপটি আমরা প্রাইস নিচ্ছি মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক, মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং সব ধরনের ফিচার কিন্তু ল্যাপটপটিতে রয়েছে। আর লেনোভো থিঙ্কপ্যাড মানে বিজনেস সিরিজ আপনারা জানেন, লেনোভো থিঙ্কপ্যাড মানে লংজিবিলিটির একটি ল্যাপটপ, একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন এই ল্যাপটপটি। এর পাশাপাশি আমি আপনাদেরকে hp প্রোবুকের একটি ল্যাপটপ দেখাবো। এটি হচ্ছে H P ProBook four four zero G six মডেলের ল্যাপটপ। দেখুন, একেবারে Brand New Condition, প্রত্যেকটি ল্যাপটপ একেবারেই Brand New কন্ডিশনে পাবেন আমাদের কাছে, এ গ্রেড কোয়ালিটির ল্যাপটপ, সোজা কথা। আর এই ল্যাপটপগুলো আপনারা জানেন অবশ্যই এগুলো প্রজেক্টের ল্যাপটপ, দেশের ইউরোপ, আমেরিকান বিভিন্ন জোন থেকে আসে এই ল্যাপটপগুলো আমরা নিয়ে আসি এবং একেবারেই কম মূল্যে আমরা এই ল্যাপটপগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো ল্যাপটপটিতেও কনফিগারেশন থাকবে core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দর্শক, বেসিক্যালি এই ল্যাপটপগুলো মূলত আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য পারফেক্ট একটি ল্যাপটপ দর্শক, কারণ ফ্রিল্যান্সিং করার জন্য আপনার একটু র্যাম যদি বেশি হয় আর স্টোরেজ যদি বেশি থাকে তাহলে আপনার কাজে আপনারা অ্যাডভান্টেজ পাবেন অনেক। তো এই ল্যাপটপটিতে core i five eight generation, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা এই ল্যাপটপ এইচপির এই ল্যাপটপটি Brand New Condition এই ল্যাপটপটি আমরা নিচ্ছি, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক, এই ল্যাপটপটিও আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। আমি এখন যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ল্যাপটপের কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে দর্শক আমাদের কাছে। আমাদের নতুন শিপমেন্টের কয়েকটি মডেল জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আপনারা যারা আপনাদের পছন্দ মতো নিতে চান তারাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আপনার পছন্দ মতো মডেল আমরা কিন্তু দিতে পারবো একেবারেই সাশ্রয়ী এবং অফার মূল্যে। দর্শক, এখন আমি একটা ল্যাপটপ দেখাবো। এটি হচ্ছে hp এলিট বুকের eight four zero G seven মডেলের ল্যাপটপ। এই ল্যাপটপটিও আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে এবং একদম ফ্রেশ কন্ডিশনে এ গ্রেড কোয়ালিটির প্রত্যেকটি ল্যাপটপ আমাদের কাছে পাবেন। ল্যাপটপটিতে কনফিগারেশন থাকবে core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চমৎকার স্টাইলিশ একটি ল্যাপটপ দর্শক। এই ল্যাপটপ এই ল্যাপটপটিতে আপনারা শিওর ভিউ শিওর ভিউ থাকবে ল্যাপটপটিতে, অর্থাৎ আপনারা যারা সিক্রেট মোডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে, অর্থাৎ আপনার আপনি নিজে গোপনে কাজ করবেন, পাশ থেকে কেউ দেখবে না, এটিকে আমরা শিওর ভিউ মোড বলি। এই ল্যাপটপটিতে রয়েছে। এছাড়া আপনারা যারা সিকিউরিটি মেনটেন করতে চান, ল্যাপটপের সিকিউরিটি মেনটেন করবেন, মানে আপনার গুরুত্বপূর্ণ ডাটা থাকলে আপনারা ওইটা মেনটেন করতে চান, তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। কারণ এই ল্যাপটপ এই ল্যাপটপটিতে তিন স্তর তিন স্তর বিশিষ্ট সিকিউরিটি সিস্টেম রয়েছে, eye eye sensor, fingerprint sensor এবং পাসওয়ার্ড সহ থাকবে। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা দর্শক। এর পাশাপাশি দর্শক আমি আপনাদেরকে আরেকটি ল্যাপটপ দেখাবো। এটি হচ্ছে সাধারণত যারা রাইজেন লাভার রয়েছেন, অর্থাৎ রাইজেন রাইজেন দিয়ে ল্যাপটপ পছন্দ করে থাকেন তাদের জন্য এখন একটি ল্যাপটপ আমি দেখাবো। Sorry eight four five G seven মডেলের ল্যাপটপ এটি। এটি রাইজেন ফাইভ ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা একটু টুকটাক গেম খেলতে চান অথবা ফ্রিল্যান্সিং এর মতো কাজ করতে চান, যারা স্টুডেন্ট রয়েছেন, লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, একটু যে কোনো পরিবেশে ল্যাপটপটি নিয়ে যাবেন। চমৎকার একেবারে স্টাইলিশ একটি ল্যাপটপ। যারা স্টুডেন্ট তারা ক্যাম্পাসেও নিয়ে যেতে পারেন এবং ক্যারি করতে পারেন। যারা ট্রাভেলার রয়েছেন তারা ট্রাভেলেও আপনাদের কাজ করতে পারবেন, কারণ এই ল্যাপটপগুলোতে তিন থেকে চার ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ থাকে দর্শক। আর ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন একেবারে এ গ্রেড কোয়ালিটির। মূল কথা হচ্ছে যে আমাদের প্রত্যেকটি ল্যাপটপ একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড কোয়ালিটির এবং অথেন্টিক ল্যাপটপ ল্যাপটপ দর্শক। এই ল্যাপটপটির আমরা প্রাইস নিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা দর্শক। আপনাদের যাদের দরকার তারা আমাদের থেকে ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন।